এইরকম মজার মজার ধাঁধার উত্তর জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো 3 অক্ষরের একটি ছেলেদের নাম, প্রথম অক্ষর বাদ দিলে হয় একটি দেশের নাম, তাহলে বলুন তো ছেলেটার নাম কি? উত্তর হবে সচিন। সচিন একটি ছেলের নাম, আর সচিনের স বাদ দিলে হয় চীন। চীন একটি দেশের নাম। এবার বলুন তো কোন দেশের পতাকা চৌকো নয়? উত্তর হবে নেপাল দেশের পতাকা চৌকো নয়। আল বেয়ে যায় সাপ, ফিরে ফিরে চায় বাপ, বলুন তো এর উত্তর কি হবে? উত্তর হবে সুত সুতো। আমি জীবনে কোনোদিনও বিশ্রাম নেই না, যখনই আমি বিশ্রাম নেই আমি মারা যাই, বলুন তো আমি কে? উত্তর হবে হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড বিশ্রাম নিলে মানুষ মারা যাবে। কোন মশলা সব সময় সাদা রঙের শাড়ি পরে থাকে? উত্তর হবে রসুন। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো কোন পাখি ডিম পাড়ে না? উত্তর হবে পুরুষ পাখি কখনো ডিম পাড়ে না। এবার বলুন তো সুজি কি থেকে তৈরি হয়, ধান থেকে নাকি গম থেকে? উত্তর হবে সুজি তৈরি হয় গম থেকে। এই এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে লিখুন, দেখি তো কারা কারা বলতে পারে। উত্তর হবে কথাকলি। আর আপনারা কারা কারা পেরেছেন তারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। এবার বলুন তো কোন জায়গায় যাবার জন্য গাড়ি আছে কিন্তু ফিরে আসার জন্য কোনো গাড়ি নেই?
উত্তর হবে শ্মশানে বা কবরে। মানুষ মারা যাবার পর শ্মশানে বা কবরে যায়, কিন্তু সেখান থেকে আর ফিরে আসতে পারে না। কোন প্রাণী তার জিভ মুখের বাইরে বের করতে পারে না? উত্তর হবে কুমির তার জিভ কখনোই মুখের বাইরে বার করতে পারে না। এবার আসছে শেষের প্রশ্নে, বলুন তো ছেলেদের কোন জিনিসটা ছোট হলে তার বউ থাকে না? উত্তর হবে যদি ছেলেদের মন ছোট হয় তাহলে তার বউ কখনোই থাকে না। আর আপনারা কে কী ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।